শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। নদিয়া জেলা ছোট্ট একটা গ্রাম থেকে গরিব ঘরের মেয়ে আমি রাখি। আমার বাবার বাড়ি গরিব হলেও আমার শ্বশুর বাড়িটা মধ্যবিত্ত। আর শ্বশুরবাড়িতে আমার খাওয়া দাওয়া, সাজ পোশাকের কোনো অভাব নেই। আর ছোটোবেলা থেকেই আমরা দুই বোন খুবই কষ্ট করে মানুষ হয়েছি, আর সেটা আমরা তোমাদের অন্য কোনো ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর এই ব্লগটি দেখার জন্য অনুরোধ। রোজকারের মতো আজকেও ঘরটা ঝাড়ু দিয়ে আমি ঘরটা মুছে নেব। প্রথমে আমার ঠাকুর ঘরটা মুছে নিয়ে তারপরে আমাদের ঘরটা মুছে, মায়ের ঘর মুছে, বারান্দাটা মুছে নেব। জানো তো, প্রতিদিন যেহেতু আমি ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে নিই, সেজন্য পরে যদি মনে করি যে ঘরটা মুছবো, তখন আর ভালো লাগে না। মনে হয় কি ঘরে আসলে কি যেন একটা করা হয়নি, এরকম মনে হয়। সেজন্য আমি প্রতিদিন ঝাড়ু দিয়ে তারপরে ঘর মুছে বাইরে বেরিয়ে আসি। মা যেহেতু প্রতিদিন ভোরবেলা ওঠে, সেই জন্য আমাকে আর উঠোন ঝাড়ু দিতে হয় না, মাই উঠোন ঝাড়ু দিয়ে নেয়, আর বাদবাকি যা কাজ আমি করে নিই। আর আমাদের যেহেতু গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া কিছুই নেই, সেই জন্য আমাদের কাজও অতটা নেই। তো যতটুকুই আছে কিছু মা করে, কিছু আমি করি, তা দুজনে মিলে করে নিই, সেই জন্য কাজটাও খুবই সহজ মনে হয়। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতেও আমার প্রায় ঘরটা মুছে নেওয়া হয়ে গেছে। আর ঘর মুছে নিয়ে আমি মোছার সময় বের করে নিয়েছিলাম কটা জামা কাপড়, সেইগুলো কাচবো, ওই জন্য বাইরে বের করে নিলাম। আর পাশেই মাসিমণিদের বাড়ি, তো ওদের বাড়ি থেকে গোবর নিয়ে আসা হয়েছিল, আর সে কটারই মশাল দিয়ে নিচ্ছি আমি। আর মাসিমণিদের পাটকাঠি নেই, সেই জন্য মশালও দিতে পারে না। আর মাসিমণি বলেছিল তুমি ভালো দিন দেখে গোবর নিয়ে এসো, সেই জন্য আমি ভালো দিন দেখে গোবর নিয়ে এসেছি। ফালতু ফালতু গোবরখানি রেখে দেবো, সেই জন্য আমি আবার মশাল দিয়ে নিচ্ছি। আমি কোনোদিনও মশাল দিইনি, তবে মশাল দিতে কিন্তু আমার বেশ ভালোই লাগছিল। আর ওই যে বললাম আমি গ্রামের মেয়ে, টুকিটাকি কাজ এগুলো মায়ের থেকেই শিক্ষা, তো এইগুলো শিখে রেখেছিলাম বলেই এখন কাজে লাগছে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার 5টা মশাল দেওয়াও হয়ে গেল প্রায়। মশালগুলো দিয়ে একটু গোবর বেঁচেছিল, গোবর দিয়ে আর মাটি দিয়ে এই উনুনটা এখন লেপে নিচ্ছি আমি। আর রাত্রেবেলায় মা এই উনুনে রুটি বানায়, সেই জন্য এটা বাসি উনান লেপে নিচ্ছি আমি।
আর তারপরে আমি এখানে কটা জামা কাপড় কাচার ছিল, সেই জন্য জামা কাপড়গুলো ভিজিয়ে নিয়ে কেচে নেব। জামা কাপড় সার্ফও মেশানো হয়ে গিয়েছে। আর তারপরে আমি এই যে এখানে আবার কাচতেও চলে এসেছি। তো ধোয়া কাচা করে নেব, ধোয়া কাচা করে নিয়ে তারপরে আমি আবার স্নান করে নেব। কাচা ধোয়া করে নিয়ে এখন আমি ব্রাশ করছি। আমি স্নান করে ভাতের হাঁড়ি গ্যাসের উপরে বসিয়ে দিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়ে এসে দেখছি বা জল গরম হয়ে গিয়েছে। আর তারপরে আমি আবার এই যে চালগুলো ধুয়ে দিলাম।
রান্না হবে সোয়াবিন দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে ঝোল আর উচ্ছে ভাজা।
খেতে দিয়ে দিয়েছি আমি। আর আমার রান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে। আর বরমশাইকে আমি খেতে দিয়ে দিয়েছি। বরমশাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেলে আমি, মা, মেয়ে তিনজনাই একসাথে বসে পড়বো ভাত খেতে। আমার খাওয়া দাওয়াও হয়ে গিয়েছে। মেয়েকে চুল কাটতে পাঠিয়েছিলাম, চুল কেটে এসে স্নান করিয়ে মেয়ে আর আমি দুজনে একসাথে ঘুমিয়েছিলাম। আর এখন মেয়ে যাচ্ছে মায়ের সাথে শ্রাদ্ধ বাড়ি, নিমন্ত্রণ আছে, সেখানে যাবে, সেই জন্য ওকে রেডি করিয়ে দিচ্ছি। আমি আর বরমশাই যেহেতু খাবো না, সেই জন্য আমরা যাবও না, মা আর মেয়েই যাবে। তোমাদের ওইদিকে কেমন গরম পড়ছে প্লিজ কমেন্ট করে জানাবে তোমরাও। মা আর আমার মেয়েকে পাঠিয়ে দিয়েছি নিমন্ত্রণ বাড়ি। আর তারপরে আমি একটু গা ধুয়ে নিলাম। আর এই কটা দিন যা গরম পড়ছে, আজকে তো 45 ডিগ্রি তাপমাত্রা পড়ছে, সেই জন্য ভাবলাম যে একটু গা ধুয়ে নিই।
পাপ্পা এসনো, এই পাপ্পা শুনতো পাগলের মতন করবো। আসো নিয়ে আসো। হ্যালো গাইস, গাইস শুনতো পাপা, আ পাপা, এই যে পাপা, পাপা, পাপা চুনা চুনা।
তাকাও বাবা, ছবি ছবি ছবি।
তারপরে আমি সন্ধেবেলা সন্ধে দিয়ে ধূপ দেখাচ্ছি।
কি আছে এটাই?
বিরিয়ানি বরমশাই নিয়ে চলে এসেছে, এখন আমরা খাবো।
আজকে আমাদের দুই জায়গায় শ্রাদ্ধ বাড়ির নিমন্ত্রণ ছিল, আর বরমশাই তাহিরপুরের ওইদিকে গিয়েছিল, সেই জন্য তাহিরপুর থেকে বিরিয়ানি নিয়ে এসছে। আমরা বিরিয়ানিটা খাবো আর বরমশাই ভাত খাবে। ওখানকার বিরিয়ানিটা খেতে খুব টেস্টি হয়, সেই জন্য ওখান থেকেই বরমশাই নিয়ে এসছে। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অল করে দিও, আর যারা আমার পুরনো বন্ধু তারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও ভিডিওটি যদি ভালো লেগে থাকে। আর শুভরাত্রি বন্ধুরা, আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো।